বন্যা কবলিত দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ালেন ফরাক্কা রবিনহুড বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরী। অর্জুনপুর স্বাস্থ্য কেন্দ্র এবং ফারাক্কা ব্লক ইমামনগর স্বাস্থ্যকেন্দ্রে গর্ভবতী মহিলা সহ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করতে আসা অসুস্থ একশো রোগীদের মাঝে পুষ্টিকর খাদ্য প্রদান করেন। এদিকে কয়েকদিন আগে সুনীল চৌধুরী ফরাক্কার নিমতলা, ডিয়ার ফরেস্ট বেওয়া এক নম্বর পঞ্চায়েত সহ শিকারপুর এলাকায় নৌকায় করে এলাকা পরিদর্শন করেন এবং বন্যা কবলিত অসহায় মানুষের অভাব অভিযোগ সমস্যা শোনার পর সহযোগিতার হাত বাড়িয়ে দেন। পরিদর্শন শেষে এলাকায় প্রায় তিনশো অধিক ত্রিপাল প্রদান করেন। এছাড়া ফরাক্কা ব্লকের নয়নসুখ অঞ্চলের পারসুজাপুর এবং কুলিদিয়ার এলাকায় নিজে উপস্থিত হয়ে পাঁচশোরও অধিক ত্রিপাল বিতরণ করেন। এলাকার মানুষের কথা হল, সুনীল চৌধুরী কোনো জনপ্রতিনিধি না হলেও এই দূর অবস্থায় পাশে দাঁড়িয়েছেন, এটাই আমাদের কাছে বড় পাওনা। কিন্তু যারা এখানকার জনপ্রতিনিধি তারা আজও আমাদের কোনো খোঁজ খবর নেয়নি। এলাকার মানুষ আরও বলেন, এখনকার যিনি জনপ্রতিনিধি তাকে ভোট দিয়ে আমরা ভুল করেছিলাম। ভোট এলেই উনাকে দেখতে পাওয়া যায়, কিন্তু বিপদ আপদে সরে দাঁড়ান। আর এই সমাজসেবী সুনীল চৌধুরী এমন দুরবস্থার সময় এক ঈশ্বরের দূত হয়ে গরিবের পাশে দাঁড়িয়েছেন। মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার খরচ বহন, চিকিৎসা ক্ষেত্রে সাহায্য কিংবা সামাজিক কাজে সক্রিয় অংশগ্রহণ সব ক্ষেত্রেই সুনীল চৌধুরী এলাকার মানুষের আস্থাভাজন হয়ে উঠেছেন। ত্রাণ বিতরণ শেষে সাংবাদিকদের তিনি বলেন, মানুষ বিপদে পড়লে তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। যতটুকু সম্ভব আমি ও আমার প্রতিনিধিরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। গ্রামবাসীরাও এদিন তাকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই দুর্দিনে আমাদের পাশে দাঁড়িয়ে সত্যিই মানবিকতার নজির স্থাপন করেছেন তিনি।
আজকে ছিল আমাদের নয়নসুখ অঞ্চলে ফারাক্কা ব্লকের দুর্গত মানুষদের জন্য ত্রিপাল বিতরণ করা। সেটা হচ্ছে আমাদের সমাজসেবী সুনীলদা, তার উদ্যোগে কিছু তিরপাল বিতরণ করার জন্যে দুর্গত মানুষদেরকে ডাকা হয়েছে। সেটা ছিল পারসুজাপুর আর কুলুদিয়ার দুটো বুথ। পারসুজাপুর হচ্ছে একশো তেইশ নম্বর বুথ, কুলিদিয়ার হচ্ছে একশো ষোলো নম্বর বুথ, আর আর একটা কুলিদিয়ার হচ্ছে একশো সতেরো নম্বর বুথ। সুনীলদা খবর নিয়েছে, সুনীলদা জানতে চেয়েছে, এলাকা সম্পর্কে বলেছি ওকে, উনি তার ব্যবস্থা করেছে। আমরা চাই আগামী দিনে সে তাকে আমরা দেখতে চাই এমএলএ রূপে।
আজকে ত্রিপল বিতরণ করা হলো ফারাক্কা বিধানসভার কুলিদিয়ার, চরসুজাপুর এইসব বুথে বন্যা দুর্গতদের ত্রিপল বিতরণ করা হলো। মোটামুটি পাঁচশো পিস বিতরণ করা হলো। আরেকটা জায়গায় এখন যাব, গিয়ে বিতরণ করা হবে। হুম, টোটাল পাঁচশো পিস বিতরণ হলো আজকের আজকের প্রোগ্রামে। মান মানুষকে একটাই বার্তা দেওয়ার আছে, যারা বিপদে আছেন তাদের পাশে আমরা দাঁড়াবো, তাদের যতটা পারবো সাহায্য করব। জনপ্রতিনিধি না থাকলেও জনগণের সেবা করা যায়। আগে জেলা পরিষদের মেম্বার অনেকেই ছিলেন, তারা এই পারের জন্য কিছু চিন্তা ভাবনা করেনি দিয়ারের জন্য। আমি প্রথম এক কিলোমিটার রাস্তা করে দিয়েছিলাম এখানে। আগামীতে এইভাবেই পাশে থাকবো, যেভাবে আছি সেইভাবেই থাকবো।
জনগণের সাথে আছি, জনগণের সাথেই থাকবো।